নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি করে দেখাবো চিংড়ি মাছের ঝিঙে,আলু আর চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা করে দেখাবো। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে চিংড়ি মাছ আছে 250 গ্রাম, এরকম বড়, এর থেকে ছোটো হলেও চলবে। একটা আলু আমি এরকম লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। আর ঝিঙে আছে দুটো, এরকম মোটা করে একটু কেটেছি যাতে ঝিঙে গলে না যায়। আর আধখানা টমেটো আছে, একটা চেরা কাঁচা লঙ্কা আছে। আর এখানে আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর ফোড়নের জন্য লাগছে একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর হাফ চামচ জিরে। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি ঝাল লঙ্কার গুঁড়ো নিয়ে আমি 1 চামচ নিয়েছি। এখানে আছে লবণ, সর্ষের তেল, হলুদ, আর লাগছে 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। প্রথমেই চিংড়ি মাছটাকে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি। তার জন্য আমি হাফ চামচ লবণ দিচ্ছি আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। ভালো করে আমি মেখে নেব। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছ ভাজবার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি হালকা করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলে এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। প্রথমে আমি তেজপাতা আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার জিরেটা দিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো দিয়ে দিচ্ছি, তার সঙ্গে আমি ঝিঙেটাও দিয়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। ঝিঙে আর আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিচ্ছি। লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, তার সঙ্গে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা ভাজবার জন্য আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করবার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে দেখে দিব ঝিঙে আর আলুটা কতটা সেদ্ধ হয়েছে। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আর 2 মিনিট ফুটিয়ে নেব। ঝিঙে আর আলুটা আমি মিনিট 5 মতো সেদ্ধ করেছি। তারপরে আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এবার আমি মিনিট দুয়েক ফুটিয়ে নেব। রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে আসবো।